আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া, সবাই কেমন আছো? আচ্ছা, এটা কিন্তু আনসেটিং এসে পড়ছে, যদি কোনো আপুর প্রয়োজন তারা নিয়ে নিবা। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এটা আনসেটিংয়ের উন্না, আর ওইটা দেখা যাচ্ছে সাথে উন্না ছিঁড়াটা। যেহেতু আমরা লট কিনি, সবাই জানো রিজেট ড্রেসটাই আমাদের কাছে আসবে, ইনটেক ড্রেস আসবে না। আমরা অনেক ভালো ভালো ড্রেস রিজেট কিনি। হ্যাঁ, এই ড্রেসটা যার ভালো লাগে তারা নিয়ে নিবা। এটা উন্নাটা ছিঁড়া, উন্নাটা ছিঁড়া, যদি কেউ নিতে মন চায় নিয়ে নিবা, বাসায় পরে ফেলবা। হ্যাঁ, 550 টাকা, 550 টাকা। তোমরা এই উন্নার লেসটা রাখবা, রাইখে একটা কালো উন্না কিনা উন্নার সাথে জামা পরে ফেলাইবা। এটা হলো 1050 টাকারটা, মাত্র 800 টাকা দিয়ে দিলাম কাটওয়ার্কের এক পিসে। একজন আপু বাবা, একজন আপু বাবা, 800 টাকা দিয়ে দিলাম। এখন হবে অফার, অফারের ড্রেস দেখাচ্ছি, মাত্র মাত্র 800 টাকা। মমিন বাইরে খেলো, ফুটবল খেলো। 800 টাকা, সব অফারে ছাইড়ে দিব। অফার 650, 650, সব অফারে ছেড়ে দিব। মাত্র থ্রি পিস দিয়ে দিব 750 টাকা দিয়ে দিই, মাথা নষ্ট দাম। 750 থ্রি পিস, মাত্র থ্রি পিস 750 টাকা। বাংলাদেশে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না 750 টাকায় থ্রি পিস। এগুলো একদম সাথে সাথে নিয়ে নিতে হবে এবং পার্সেল দেওয়ার সাথে সাথে এখন উঠাই ফেলাইতে হবে। হ্যাঁ, তাহলে একদম ঈদে তোমাদের ডিসকাউন্ট, এবারকার ড্রেস সেল করবো তোমাদের কাছে, একদম ডিসকাউন্টের প্রোডাক্ট সেল করবো, যেন তোমরা এবারকার বড় লোক হয়ে যাও। সব 750 টাকা থ্রি পিস। I হ্যাঁ, এগুলি সব 750, সব লসে দিয়ে দিলাম, লস লস। 750।
20 টাকা পায় একটা উঠাইছে।
না মনে হয় ফোন this তো, উঠাইছে কবে?
উঠেছে। মাল দিয়ে দিতে কইছে, আজকে দিয়ে দিন পার্সেল, বৃহস্পতিবার লাগবো।
আজকে দিলে ধরো লাস্টের দিন।
আচ্ছা বাবা রে বাবা,
আজকে বহুত জ্বালাইছে, বহুত কাহিনী করছে।
কারা তুই?
তুই আমি কি?
700 তাড়াতাড়ি নিয়ে নাও, যার নেওয়ার অফারে নিয়ে নাও। অফার অফার অফার, সব সব ঘরের মাল অফারে ছেড়ে দিচ্ছি, যা ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। 750 টাকা, 750 টাকা। আমরা যদি ফেসবুক খুলতাম হাঙ্গরে মনে হয় পাগল লইলে মানছি এই দামে প্রোডাক্ট।
ওয়ার হাউস আবার মেসেজ দেখা ইয়া করতে পারতেছে না।
হ্যাঁ,
এখন ইয়া ওয়েবসাইটে সব অর্ডার নিতেছে। মেসেজে ভরপুর হয়ে পেজ হ্যাং হয়ে গেছে। একটু আগে একটা ইয়া আছে,
একটু আগে না, অনেকক্ষণ আগে আমি দেখছি।
এইটাই আর কি, আমি একটু আগে দেখছি।
750, তাড়াতাড়ি নিয়ে নাও, রেডি ড্রেস 750।
750,
এমনই এমন রোজার তো হারানো না,
800 টাকা কাটওয়ার্কের ড্রেস।
ফেস থাকতোই না রোজার তো।
কেটায়
এমনই এমন রোজার তো ফেস থাকতোই না।
এই যে এখন তো এই যে আনস্টিচ ড্রেস সব লয়ে লাইব না মানুষ বানানোর লেগে।
ও এখন এখন বেলা
650 টাকা, এটা কি ভালো?
হুম,
এই তাহলে 750 টাকা। সরি, এটা কাটওয়ার্কের ড্রেসের লোক আইছে না?
ইয়েস।
আরে 750 টাকা দিয়ে দিলাম, আমারই তো কিনে আছে 850 টাকা। এটাও কি কাটওয়ার্কের লোক আইছে?
বিখ্যাত তাই মনে হয়।
এডির লগে আইছে।
800 টাকা। যারা যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নিবা।
ঠিক কর।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।